নমস্কার বন্ধুরা, Relaxedivinity Vlog আপনাদেরকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ব্রহ্ম মুহূর্তে আমরা আমাদের নিজেদের ভবিষ্যৎকে কিভাবে তৈরি করতে পারবো। কিন্তু আদৌ কি সেটা সম্ভব? হ্যাঁ, অবশ্যই এটা সম্ভব। তাহলে কিভাবে আমরা আমাদের ভবিষ্যৎকে আমাদের নিজের মতন করে পুনরায় লিখব বা তাতে পরিবর্তন কিভাবে আনা যাবে, সেটাই আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত হলো এমন এক মুহূর্ত বা সময়কাল যে সময়কে ব্যবহার করে আপনি আপনার জীবনে যে কোনো ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারেন। কিন্তু এটা কেন এবং কিভাবে সম্ভব সেটা প্রথমে আমাদের বুঝতে হবে। আমরা সকলেই আমাদের ভাগ্য লিখে নিয়েই এই পৃথিবীতে এসেছি, কিন্তু কিভাবে লেখা হয়েছে? আমরা আমাদের পূর্বজন্মে যেরূপ কাজ করেছি তার ভিত্তিতেই লিখিত হয় আমাদের ভাগ্য, এবং তার মধ্যে কিছু কাজ যদি অসমাপ্ত থেকে যায় সেটাও পরবর্তী প্রজন্মে আপনাকে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনার বর্তমান জন্মে যেমন অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবেন, পূর্বজন্মের ফল ভোগ করবেন, তেমনি এই জন্মে আপনি কিছু নতুন কাজও করবেন এবং তার অধিকার আপনার আছে। এবার আপনি যদি ভালো কাজ করেন তাহলে পুণ্যের ভাগীদার হবেন, আর যদি পাপ কাজ করেন তাহলে পাপের ভাগীদার হবেন। তাই জন্ম জন্মান্তরে আপনার একটা খাতা চলতেই থাকে। এবার এই যে খাতার যে লেখনী, তাকে কিভাবে পরিবর্তন করবেন? ব্রহ্ম মুহূর্ত হলো এমন এক সময়কাল যখন ইউনিভার্স বা ব্রহ্মাণ্ডের সাথে আপনি সংযোগ স্থাপন করতে পারেন। এটাই একমাত্র সময় যখন আপনি অতি সহজেই পরমাত্মার সাথে এক অতি দৃঢ় সংযোগ স্থাপন করতে পারেন। যেমন কোনো দুর্গম জায়গায় যেমন পাহাড় বা কোনো বেসমেন্ট থেকে কাউকে ফোন করলে কানেক্টিভিটি প্রবলেম হয়, ঠিক তেমনই দিনের অন্যান্য সময় পরমাত্মা বা ইউনিভার্সের সাথে সহজ সংযোগ স্থাপন খুবই কঠিন হয়ে পড়ে। তাই ব্রহ্ম মুহূর্তে ইউনিভার্সের ঊর্জা এতটাই বেশি থাকে যে আপনি খুব সহজেই সংযোগ স্থাপন করতে পারেন। আপনি যদি কোনো প্রকার ম্যানিফেস্ট করেন বা অ্যাফার্মেশন করেন এবং সেটা যদি ব্রহ্ম মুহূর্তে করেন, তাহলে খুব সহজেই কিন্তু সেটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকে। যে কোনো জিনিস যেটা আপনি আপনার জীবনে চান সেটা যদি ব্রহ্ম মুহূর্তে আপনি লেখেন বা ভাবেন বা ম্যানিফেস্ট করেন, তাহলে সেটা অবশ্যই আপনি আপনার জীবনে লাভ করতে পারবেন। এর জন্য আপনাকে তিনটি কাজ করতে হবে। সর্বপ্রথম হলো আপনাকে ব্রহ্ম মুহূর্তে তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। এরপর ইউনিভার্সের সাথে নিজেকে কানেক্ট করার জন্য নিজের বডির সিমকে অ্যাক্টিভেট করতে হবে, অর্থাৎ আপনার সুষুম্না নাড়ীকে অ্যাক্টিভেট করতে হবে। তাহলে তার জন্য কি করতে হবে? তার জন্য আপনাকে দশ মিনিট প্রাণায়াম করতে হবে।
পাঁচ মিনিট আপনি শুধু লম্বা শ্বাস গ্রহণ করুন এবং ধীরে ধীরে ত্যাগ করুন। যত সময় ধরে আপনি শ্বাস গ্রহণ করলেন তার দ্বিগুণ সময় নিয়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। লম্বা শ্বাস গ্রহণ করুন, কিছুক্ষণ ধরে রাখুন এবং ধীরে ধীরে ত্যাগ করুন। যেমন ঠিক এইভাবে পাঁচ মিনিট করুন। এরপর আপনাকে পাঁচ মিনিট অনুলোম বিলোম করতে হবে। এক নাক বন্ধ করে অপর নাক দিয়ে লম্বা শ্বাস গ্রহণ করে যে নাক দিয়ে শ্বাস গ্রহণ করলেন সেটাকে বন্ধ করে আপনাকে অপর নাক দিয়ে শ্বাস ত্যাগ করতে হবে। এইভাবে দশ মিনিট প্রাণায়াম করলেই আপনার সুষুম্না নাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ আপনার শরীরের সিম অ্যাক্টিভ হয়ে গেল এবং এবার আপনি পরমাত্মার সঙ্গে কানেক্ট হওয়ার জন্য রেডি। এরপর পরমাত্মার সাথে জুড়বেন কিভাবে? এর জন্য আপনার চোখ বন্ধ করে ধ্যানে বসতে হবে এবং আপনার সহস্রার চক্রকে অনুভব করতে হবে, অর্থাৎ আপনার মাথার ওপরের ঊর্জাকে অনুভব করতে হবে। আপনি অনুভব করতে পারবেন যে আপনার মস্তিষ্কের ওপর আপনার ঊর্জা যেন পরিক্রমণ করছে। আপনি যখন অনুভব করতে পারবেন যে আপনার ঊর্জা আপনার মস্তিষ্কের ওপর পরিক্রমণ করছে, তখন বুঝতে পারবেন যে আপনি ইউনিভার্সের সাথে নিজেকে কানেক্ট করে ফেলেছেন। অর্থাৎ আপনি এটাকে আপনার সাবকনসিয়াস মাইন্ড বলতে পারেন বা আপনার ব্রহ্মাণ্ডীয় শক্তি বলতে পারেন, বা সহজ ভাষায় বললে বলতে পারেন যে আপনার আত্মা পরমাত্মার সাথে কানেক্ট হয়ে গেছে। আপনার মনে হবে যেন আপনার মস্তিষ্ক থেকে যেন কোনো একটি তার নির্গত হয়ে ওপরে গিয়ে ব্রহ্মাণ্ডের সাথে জুড়ে গেছে। যখন এটা আপনি অনুভব করতে পারবেন তখন যেটা আপনার প্রয়োজন বা ইচ্ছা সেটা ম্যানিফেস্ট করুন এবং মনে মনে ভাবুন যে আপনার সেই ইচ্ছা পূরণ হয়ে গেছে। এবং তার সাথে আরও একটি কাজ করুন, সেটা আমাদের প্রাচীন মুনি ঋষিরা করতেন। তারা গভীর শ্বাস গ্রহণ এবং ত্যাগ করতেন, প্রাণায়াম করতেন। এর ফলে তাদের আয়ু বৃদ্ধি পেত। যখন লম্বা শ্বাস নেন তখন তার সংখ্যা কমে যায়, অর্থাৎ শ্বাস গ্রহণের সংখ্যা কমে যায়। বর্তমান সময়ে মানুষ তার চেস্ট বা বুক বা ছাতি অবধি শ্বাস গ্রহণ করে এবং ত্যাগ করে দেন, কিন্তু আপনি যদি সেটা নাভি পর্যন্ত গ্রহণ করে ত্যাগ করেন তাহলে তার টাইম ডিউরেশন দ্বিগুণ হয়ে যায়। অর্থাৎ যে সময়ে আপনি দুটি শ্বাস গ্রহণ করছিলেন সেই একই সময়ে আপনি একটি শ্বাস গ্রহণ করবেন। এর ফলে আপনার আয়ু বৃদ্ধি পাবে এবং আপনার শরীরও অটোমেটিক্যালি অক্সিজেনে পরিপূর্ণ হয়ে উঠবে এবং আপনি নিজেকে আরও ইয়ং অনুভব করবেন, নিজেকে সম্পূর্ণরূপে সুস্থ অনুভব করবেন এবং আপনি যত এগুলো অনুভব করবেন ততই সেগুলি সত্যি হবে, কারণ আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে কানেক্টেড আছেন। একইভাবে আপনি আরও যা কিছু চান, যেমন আপনি যদি গৃহ চান তাহলে কল্পনা করুন আপনি আপনার স্বপ্নে ঘরে বসবাস করছেন। আপনি চাইলে সেটা লিখতেও পারেন, আবার মনে মনে কল্পনাও করতে পারেন। মনে মনে কল্পনা করুন আপনি আপনার স্বপ্নের গৃহের ভেতর ঘুরে বেড়াচ্ছেন। কল্পনা করুন সেই ঘরের কোথায় জানালা রয়েছে, কোথায় দরজা রয়েছে। এইভাবে পজিটিভ অ্যাফার্মেশন করুন। এইভাবে যখন আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে কানেক্ট হবেন তখন ইমাজিনেশনের মাধ্যমে আপনার ইচ্ছাগুলি অনুভব করুন। এইভাবেই আপনার যে কোনো ইচ্ছা যখন ব্রহ্ম মুহূর্তে কল্পনা করেন তখন তা লিখিত হয়, অর্থাৎ আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে। এইভাবেই কোনো জিনিস যদি আপনার ভাগ্যে নাও থাকে, কিন্তু আপনি যদি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে সেই ইচ্ছাটি আপনার পূরণ হয়ে গেছে ভেবে কোনো কাগজে লেখেন বা কল্পনা করেন, তাহলে সেটাই আপনার ভাগ্যে লিখিত হবে। তবে সত্যি মন থেকে সেটা ভাবতে হবে, অনুভব করতে হবে। যেমন আপনাকে একটা আঙুর দেওয়া হলো আর আপনি সেটা মুখে রেখে তার যে রসাস্বাদন অনুভব করেন যে সেটা টক না মিষ্টি, নরম না শক্ত ইত্যাদি, সেই রকমই ইচ্ছাগুলিকেও পজিটিভলি অনুভব করতে হবে। এবং আপনি যখনই অনুভব করবেন তখন আপনার সহস্রাচক্র ব্রহ্মাণ্ডের সঙ্গে কানেক্টেড থাকার দরুন আপনার যা ইচ্ছা তা অতি দ্রুত পূরণ হওয়ার দিকে এগিয়ে যাবে। একইভাবে আপনার বিয়ে না হয়ে থাকলে আপনার ম্যারিড লাইফকে অনুভব করুন বা অন্য কোনো ইচ্ছা থেকে থাকলে সেটাকে অনুভব করুন। অর্থাৎ আপনি আপনার নিজের ভাগ্য নিজে লিখতে পারবেন, কিন্তু কোনো মতেই যেন কোনো নেগেটিভ চিন্তা করবেন না। যেমন আমি গরিব, আমার তো কোনো কিছুই নেই, আমার কোনো কিছু কাজ হচ্ছে না, এই ধরনের এই ধরনের কোনো নেগেটিভ চিন্তা যেন কখনোই করবেন না। শুধু পজিটিভ চিন্তা করুন, দেখবেন ইউনিভার্স হয়তো এমন কিছু সোর্স দেবে যেখান থেকে আপনার সমস্ত কাজ হয়ে যাবে। বহু মানুষ হয়তো হঠাৎ করে আপনার সাথে জুড়ে যাবে এবং আপনি অচিরেই সাকসেস পাবেন এবং এইভাবেই নতুনভাবে লিখিত হবে আপনার ভাগ্য। ধন্যবাদ।